মঙ্গলবার দুপুরে ইসলামপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের লোকনাথ কলোনি এলাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় সূত্রে খবর, এদিন দুপুরবেলায় উমেশ ঠাকুর নামে এক ব্যক্তির বাড়িতে লাইনের মিটার থেকে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে বড় আকার ধারণ করে। প্রথমে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান। খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশ এবং দমকলকে। দমকল বাহিনী পৌঁছানোর আগেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি ঘর। পরে দমকল বাহিনীর দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ঘটনায় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি স্থানীয়দের। অন্যদিকে সব রকম সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন ওয়ার্ড কাউন্সিলর অসিত সেন।
সেটা ইলেকট্রিকের কারেন্টের শর্ট থেকে হয়তো শর্ট সার্কিট হয়ে আগুনটা লাগতে পারে। আমরা খবর পেয়ে দ্রুত তৎপরতার সাথে আসি, এসে এবং পাড়ার লোকজন সবাই মিলে আগুনটাকে নেভানোর চেষ্টা করি। ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়, ফায়ার ব্রিগেডের সাথে সাথেই আসে, আসে দুটো ইঞ্জিন আসে, দুটো ইঞ্জিন এসে এখনও চলছে আগুন নেভানো।
মানে আগুনটা লাগলো কিভাবে, কি মনে হচ্ছে?
তো আমার পার্সোনাল অনুমান হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট হতে পারে। যেহেতু বাড়িতে তিনটা সিলিন্ডার আমরা আপাতত বাইরে বের করেছি, তাতে গ্যাস ছিল কিনা সেটা আমরা বুঝতে পারছি না, কিন্তু তিনটা সিলিন্ডার বেরিয়েছে।
কয়টা সিলিন্ডার ছিল বাড়িতে?
প্রথমে আমাদের গাড়ি খবর যায়, বললো গ্যাসের সিলিন্ডার আগুন লেগেছে। আমরা ছোটো গাড়ি পাঠিয়ে দিলাম, কিন্তু তারপরে তারপরে আরও লোক যায়, গিয়ে বলে বাড়িতে আগুন লেগেছে। বাড়িতে আগুন লাগার পরেতে আমরা দ্বিতীয় গাড়ি নিয়ে এসেছি, আগুন নিয়ন্ত্রণে এসছে। সাসপেক্ট আপনার শর্ট সার্কিট থেকে হয়েছে।